আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গজ কাপড় দিয়ে কীভাবে সুন্দর একটি বেবি ফ্রক কাটিং ও সেলাই করবেন। বেবি ফ্রকটি আমি 3 থেকে 4 বছর বেবির জন্য তৈরি করে নিয়েছি। এটি আমি 1 গজ 4 গিরা পরিমাণ কাপড় দিয়ে তৈরি করেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমে আমি কাপড়গুলোকে পাট পাট করে কেটে নিয়েছি। তো এখন আমি বডির পার্টটা প্রথমে কাটিং করে নেব। তো এখানে আমার 1 বাস 2 পাট কাপড় আছে। তো টপ পার্টটি কাটিং করার জন্য প্রথমে আমি লম্বার মাপটি মেপে নেব। তো আমি লম্বা নিয়েছি 21 ইঞ্চি পরিমাণ সামনের এবং পিছনের কাটিং করার জন্য। তো আমি নিচে চওড়া নিয়েছি 10 ইঞ্চি পরিমাণ, 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নেব। আমাদের টপ পার্টটি লম্বা হবে 9 ইঞ্চি পরিমাণ। যেহেতু আমি পিছনের পার্টে বোতাম কট তৈরি করব, তাই খোলা অংশ থেকে আমি 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নেব। এই কাপড়টি আমি আলাদা নেব না, আমি কাপড়ের সাথে একসাথে জয়েন করে নেব। তো 2 ইঞ্চি পরিমাণ কাপড় বাঁশ দিয়ে আমাদের বন্ধ সাইডটি খোলা অংশের সাথে লাগিয়ে নিতে হবে। তো এখন আমার 2 বার 4 পাট হয়েছে, মানে এক এক পাশের জন্য 2 পাট করে 4 পাট হয়েছে। তো দেখুন নিচের লম্বাটা আমি দেখিয়ে দিচ্ছি 10 ইঞ্চি পরিমাণ, 9 ইঞ্চি আমাদের টপ পার্টটি লম্বা থাকবে, আর 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য এক্সট্রা নেব। সাইডের লম্বাটা হচ্ছে আমাদের 9 ইঞ্চি, মানে 9 ডাবল, তো এক এক পাটের জন্য। তো আমি প্রথমে পুটের মাপটা নেব। পুট হচ্ছে আমাদের 10 ইঞ্চি পরিমাণ, তো 10-এর অর্ধেক হচ্ছে 5 ইঞ্চি পরিমাণ। তো 5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি। তো তার ঠিক নিচ বরাবর আমি আরও 5 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো দাগ দিয়ে নিয়ে আমি একটা বক্স তৈরি করে নেব। তো আমি এখন আর্মহোলের শেপ দিয়ে নেব। এটি কিন্তু আমি 4 বছর বেবির জন্য তৈরি করে নিয়েছি। এটি লম্বা হবে মোট 25 ইঞ্চি পরিমাণ। তো আমি এখন বুকের মাপ নেব। তো বুকের মাপ আমাদের 26 ইঞ্চি পরিমাণ। তো 26-এ 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি পরিমাণ, আর 1 ইঞ্চি আমরা এক্সট্রা সেলাই করার জন্য নিব। যার যার বডির মেজারমেন্ট অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো নিচে কোমরে আমি 24 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ হচ্ছে 6 ইঞ্চি পরিমাণ, আর 1 ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে নেব। তো আমি এখন শেপ দিয়ে নেব, নিচে একটু হালকা রাউন্ড শেপ দিয়ে নেব। তো এখন আমি গলার মাপ নেব। গলার চওড়াটা নেব আমি 1.75 ইঞ্চি পরিমাণ। আপনারা এখানে 2 ইঞ্চি পরিমাণও নিতে পারেন। আর গলার নিচে লম্বাটা আমি 3.75 ইঞ্চি পরিমাণ নেব, আপনারা 4 ইঞ্চি পরিমাণে নিতে পারেন। তো 3.75 ইঞ্চিতে আমি দাগ দিয়ে একটা বক্স তৈরি করে নেব। তো আমি এখন গোল গলায় শেপ দিয়ে নেব। সামনের পাটে আমি গোল গলা দেব। তো পিছনের পাটের চওড়াটা একই থাকবে, আর নিচের লম্বাটা আমি 2 ইঞ্চি পরিমাণ নেব। 2 ইঞ্চি পরিমাণ দিয়ে নিচের গলাটা রাউন্ড শেপ দিয়ে নেব, আর পাশে হাফ ইঞ্চি পরিমাণ আমি পুট ডাউন করে দেব। তো আমি এখন কাটিং করে নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমি পুরো পাটটা কেটে নিয়েছি। তো পিছনের গলাটা আমি আগে কেটে নিয়েছি। তো সামনের পাটটা সরিয়ে নিয়ে পিছনের পাটটার যে আমরা 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি সেখানে একটি কাটমার্ক করে দেবো আমাদের বোঝার সুবিধার জন্য। পাশের বাড়তি কাপড়টি আমি এখন কেটে নেব।
তো পিছনের পাটটি আমাদের কাটিং করা শেষ। তো আমাদের সামনের পাটের গোল গলাটি আমি এখন কাটিং করে নেব। তো সামনের পাট আমাদের কাটিং করা শেষ। তো আমাদের টপ পাটটি পুরো কাটিং করা শেষ। তো এখন নিচে যে কুচির কাপড়টি আছে সেই কাপড়টি আমি এখন মেলে নেব। তো কুচির কাপড়টি আমি মেলে নিয়েছি। এখানে সামনের এবং পিছনে দুই পাট আছে। তো কুচি কাপড়ের লম্বা নিয়েছি আমি 33 ইঞ্চি পরিমাণ, আর নিচে চওড়া নিয়েছি 17.5 ইঞ্চি পরিমাণ। তো এখানে 16 ইঞ্চি থাকবে, 1.5 ইঞ্চি আমি এক্সট্রা নিয়েছি। তো দুই পাট আমি একই সাথে মেপে নিলাম। এরকমভাবে কুচি দিয়ে আমি বডির সাথে অ্যাটাচ করে নেব। তো টপ পার্টে যে আমি কুচি কাপড়টা জয়েন করবো সেই কাপড়টা আমি এখন মেপে নেব। এখানে দুইটা কুচির কাপড় আছে দুই সাইডের জন্য। কুচি কাপড়ের লম্বা যত হবে কুচিগুলো দেখতে তত সুন্দর হবে। আমাদের কুচির কাপড়ের লম্বা আমি নিয়েছি 33 34.5 ইঞ্চি পরিমাণ। তো দুইটা কাপড় আমি একই লম্বা নিয়ে নিয়েছি, আর চওড়াটা নিয়েছি 4 ইঞ্চি পরিমাণ। তো আপনাদের কাপড়ের অনুযায়ী আপনার কুচি কাপড়টা দিয়ে নেবেন। তো আমি এখানে দেখুন 2.5 ইঞ্চিতে একটি মার্ক দিয়ে নিয়েছি। মার্ক দিয়ে নিয়ে এক সাইড থেকে একটি রাউন্ড শেপ করে দিয়েছি। এক সাইডে আমাদের একটু ছোট হবে, তো আমি এখন রাউন্ড শেপ করে দিলাম। তো আপনাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের আবার বোঝানোর চেষ্টা করব। তো আমাদের কিন্তু টপ পার্টের কুচির কাপড়টা কাটিং করা শেষ। তো আমি এখন হাতার কাপড়টা কাটিং করে নেব। এখানে আমি প্রজাপতি হাতা দেব। তো আপনারা হাতার লম্বাটি নিয়ে নেবেন 11 ইঞ্চি পরিমাণ, এটি ডাবল বাজে আছে, মোট 22 ইঞ্চি পরিমাণ নিয়েছি। তো চওড়াটি নিয়েছি 4.5 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে প্রজাপতি হাতা কাটিং করে নেব। এই হাতাটাকে কিন্তু আমব্রেলা হাতাও বলে, তো আপনারা কি নামে চেনেন অবশ্যই জানাবেন। তো আমি হাতাটি সুন্দর করে একটি শেপ দিয়ে নিয়েছি। এখন আমি কাটিং করে নেব। আপনারা আমার নিয়ম ফলো করলে সুন্দর এই বেবি ফ্রকটি তৈরি করে নিতে পারবেন। তো দেখুন সুন্দর করে আমি হাতাটি কাটিং করে নিয়েছি। তো এখন আমি গলার যে পাইপিং দেবো সেই পাইপিনের কাপড়টা কেটে নেব। তো পাইপিনের কাপড়টা কিন্তু আড়াআড়িভাবে আমি কেটে নিয়েছি, আপনারা অবশ্যই আড়াআড়িভাবে কেটে নেবেন। তো পাইপিনের কাপড়টা কাটিং করা শেষ। এখন আমি ফিতের কাপড়টা কাটিং করে নেব। এখানে আমার 4 পাট আছে ফিতের কাপড়, এক এক সাইডের জন্য আমার 2 পাট আছে। ফিতাটি আমি ফুল আকারে বেঁধে নেব তার জন্য। তো আমি এক সাইড থেকে একটু কোনা করে কেটে নিয়েছি। তো ফিতের কাপড়ে আমি লম্বা নিয়েছি 12 ইঞ্চি পরিমাণ, আর নিচে চওড়া নিয়েছি 3.5 ইঞ্চি পরিমাণ। তো আমাদের পুরোটা কাটিং করা শেষ। সেখানে আমি লেস দিয়ে তৈরি করব। তো চলে আসলাম মেশিনে। প্রথমে আমি পিছনের পাট সেলাই করে নেব। তো প্রথমে আমি বাম সাইডের পাটটা সেলাই করে নেব, আর এই বাম সাইডের পাটে কিন্তু আমি বুতাম লাগাবো। তার জন্য বাম সাইডের কাপড়টা কিন্তু আমি বড় করে সেলাই দিয়ে নেব। তো দেখুন আমি কিভাবে বাঁশ দিয়ে নিয়েছি, আপনারা এইভাবে বাঁশ দিয়ে নেবেন। সুন্দর করে বাঁশ দিয়ে নিয়ে আমি এখন সেলাইটা দিয়ে নেব।
তো আমার এক পাটের কাপড় সেলাই দেওয়া শেষ। এই পাটে কিন্তু আমি বুতাম লাগাবো, অবশ্যই আপনারা দেখে শিখে নেবেন। তো আমি আর এক সাইডটা এখন সেলাই দিয়ে নেব। তো তার জন্য এই সাইডটি কিন্তু আমাদের ছোট হবে, এই সাইডে আমি বুতামের গড় তৈরি করব। ডান সাইডের কাপড়টা কিন্তু উপরে থাকবে। আমি আবারও বলছি, এই সাইডের কাপড়ে কিন্তু আমি বুতামের গড় তৈরি করব। তো আমি ডান সাইডের কাপড়টা কিন্তু উপরে রেখে আর বাম সাইডের কাপড়টা কিন্তু আমি নিচে রাখবো। নিচে রেখে আমাদের সামনের পাটটি উপরে বসিয়ে নিয়ে আমি এখন কাট জয়েন করে নেব। অবশ্যই আপনারা ডাবল সেলাই দিয়ে নেবেন। তো কাটটা জয়েন করা শেষ আমাদের। তো আমি এখন গলার পাইপিংটা লাগিয়ে নেব। তো গলার পাইপিংটা লাগানোর আগে আমি পাইপিংটা একটু জোড়া দিয়ে নেব। আমি কিভাবে জোড়া দিয়ে নিচ্ছি, আমি কিন্তু চৌকো করে কাপড়টা জোড়া দিয়ে নিয়েছি। তো আমার কাপড়টা কিন্তু জোড়া দেওয়া শেষ, বাড়তি কাপড়টা আমি সেলাই দিয়ে নিয়েছি। তো দেখুন আমার সুন্দর করে জোড়াটা দিয়ে নিয়েছি। তো সেলাই দেওয়ার জন্য আমাদের টপ পার্টটি কিন্তু উল্টো সাইডে থাকবে আর পাইপিনের কাপড়টাও কিন্তু উল্টো সাইডে থাকবে। দুইটা কাপড় উল্টো সাইডে ধরে আমরা এখন পাইপিনের কাপড়টা সেলাই দিয়ে নেব। আস্তে আস্তে করে সেলাই দেব। বাড়তি কাপড়টা আমি কেটে দিয়ে সুন্দর করে সেলাই দিয়ে নেব। আমার কিন্তু সেলাই দেওয়া শেষ। এখন আমি একটি কাটারের সাহায্যে একটু একটু করে কেটে দেব, যাতে পাইপিনের কাপড়টা ফিনিশিংয়ের সাথে আমার গলার কাপড়ের সাথে বসে যায়। তো কাপড়টা আমি উল্টিয়ে সোজা দিক করে নিয়ে একটি বাঁশ দিয়ে তারপর আরও একটি বাঁশ দিয়ে চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার সময় কিন্তু কাপড়টা টানা যাবে না, আস্তে আস্তে করে দরে আমি সেলাইটা দিয়ে নেব। তো পুরোটা আমি সেলাই দিয়ে নিয়েছি। দেখুন আমাদের কত ফিনিশিংটা সুন্দর এসেছে। তো আমার এখন পিছনে যে আমি বুটাম ঘর তৈরি করার জন্য রেখেছি, তো ওই কাপড়টা আমি একটু সেলাই দিয়ে দেবো নিচ থেকে, যাতে আমার কাপড়টা সরে না যায়। তো আমি সুন্দর করে সেলাই দিয়ে নিয়েছি। তো আমি এখন টপ পার্টের উপর যে কুচি কাপড়টা কেটে নিয়েছি সেই কুচি কাপড়টা জয়েন করে নেব। তো জয়েন করার আগে কুচি কাপড়টা যে রাউন্ড শেপটা দিয়েছি সেদিক থেকে আমি চিকন একটা বাঁশ দিয়ে আগে সেলাই দিয়ে নেব। তো আমার একটি কুচি কাপড় সেলাই দেওয়া শেষ। তো একই নিয়মে আরেকটি কাটা আমি সেলাই দিয়ে নিয়েছি। তো আমি এখন কুচিটা দিয়ে নেব। তো সোজা সাইড থেকে আমি কুচিটা অল্প অল্প করে বাঁশ দিয়ে কুচিটা দিয়ে নেব। তো একটি কাপড়ে কুচি দেওয়া শেষ। তো একই নিয়মে আমি আর একটি পাটও কুচি দিয়ে নেব। তো দুইটা পাট আমার কুচি দেওয়া শেষ। তো এই কুচিগুলো আমি এখন টপ পাটের সাথে অ্যাটাচ করে নেব। তো অ্যাটাচ করার জন্য আমি এখানে মাঝ বরাবর 2 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। আর এখানে আমি সুন্দর করে 3 ইঞ্চি পরিমাণ মাপ দিয়ে দিয়ে দাগ দিয়ে নিয়েছি। তো আপনারা ভিডিওতে অবশ্যই দেখতে পারছেন আমি কিভাবে দাগটা দিয়ে নিয়েছি। আপনারা এই মাপ দিয়ে দাগ দিয়ে নেবেন।
তো মাঝ বরাবর বাস দাগ দিয়ে তো পাশে আবার 3 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি এই জামার সাথে কুচি কাপড়টা অ্যাটাচ করে নেব। তার জন্য আমি কুচি কাপড়টা নিয়ে নিয়েছি। কুচি কাপড়টা প্রথমে আমি উল্টো করে ধরবো, টপ পাটের কাপড়টা আমাদের সোজা সাইডে থাকবে, কুচি কাপড়টা আমাদের উল্টো সাইডে থাকবে। উল্টো সাইডে রেখে আমি সুন্দর করে কুচি কাপড়টা সেলাই দিয়ে নেব। দাগ বরাবর আমি কিন্তু বসিয়ে নিয়ে সেলাই দিয়ে নিয়েছি। তো আমি উল্টিয়ে নিয়ে এরপর আমি একটি লেস বসিয়ে নেব। লেসটা দেওয়ার কারণে আমাদের কিন্তু কাপড়টা আরও সুন্দর দেখা যাবে। বেবি ড্রেসে লেস দিয়ে তৈরি করলে বেবি ড্রেসটি দেখতে আরও সুন্দর লাগে। তো আমার একটা সাইডে কিন্তু কুচি কাপড়টা জয়েন করা শেষ। তো একই নিয়মে আমি আরও একটা সাইডে কুচি কাপড়টা জয়েন করে নেব। তো দুইটা সাইডে কিন্তু আমার কুচি কাপড়টা জয়েন করা শেষ। অফ ক্যামেরা আমি আরেকটা সাইড সেলাই দিয়ে নিয়েছি। তো নিচে আমি এখন কুচির কাপড়টা যোগ করে নেব। তো কুচির কাপড়টা সুন্দর করে সমান করে ধরে আমি অল্প অল্প বাঁশ দিয়ে নিচের কুচিটা দিয়ে নেব। তো আমার ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। তো আমার সামনের পাটে কুচি কাপড়টা জয়েন করা শেষ। তো কুচি কাপড়ের উপর আমি আরও একটি চাপ সেলাই দিয়ে নেব। তো আমার চাপ সেলাই দেওয়া শেষ। একই নিয়মে আমি পিছনের পাটেও কিন্তু সেলাইতে দিয়ে নিয়েছি। তো হাতার কাপড়টা আমি এখন জয়েন করে নেব। তো জয়েন করার জন্য আমাদের যে সোজা সাইডটা আছে সেই সাইড থেকে আমি আগে চিকন করে একটা সেলাই দিয়ে নেব। তো আমি চিকন করে সেলাই দিয়ে নিয়েছি। তো কাপড়টা আমি বাঁশ দিয়ে এখন হাতাটি মেপে নেব। তো হাতাটি আমি লম্বা নেব 5.5 ইঞ্চি পরিমাণ আর্মহোল, আর 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য নিয়ে মোট 6.5 ইঞ্চিতে দাগ দিয়ে নেব। তো দুই সাইডে আমি সুন্দর করে দাগ দিয়ে নেব। তো এই যে দাগ থেকে আমি মাঝে যে কাপড়টি আছে সেই কাপড়টি আমি কুচি দিয়ে নেব। ওই কাপড়টি আমি কুচি কাপড়ের জন্য রেখেছি। তো আমি সুন্দর করে কুচিটা দিয়ে নিয়েছি। দিয়ে নেওয়ার পর মাঝ বরাবর ভাঁজ দিয়ে আমি দাগ দিয়ে নেব। তো বডির কাপড়ের সাথে যেখানে আমি দাগ দিয়ে নিয়েছি সেই কাপড়ের সাথে মিলিয়ে সেলাই দিয়ে নেব, যাতে দুই পাশে আমাদের সমান হয়, কুচিটা সমান হয়, সেদিকে লক্ষ্য রেখে আমি সেলাইটা দিয়ে নেব। তো আমার হাতাটা জয়েন করা শেষ। তো হাতার উপর আমি এখন একটি চাপ সেলাই দিয়ে নেব। তো একটি হাতা আমাদের জয়েন করা শেষ। তো একই নিয়মে আমি আরও একটি হাতা জয়েন করে নেব। তো দুইটা হাতা আমার কিন্তু জয়েন করা শেষ। তো এখন আমি ফিতাটি লাগিয়ে নেব। সাইড সেলাই করার আগে ফিতাটি সেলাই করে নেব।
তো একটি ফিতা আমি আগে সেলাই দিয়ে নেব। তো একই নিয়মে কিন্তু আমি চারিটা ফিতে সেলাই দিয়ে নেব। তো সেলাই দেওয়া শেষে ফিতাটি উল্টিয়ে নেব। আপনার যে কোনো কিছু দিয়ে উল্টিয়ে নিতে পারেন। তো আমার সাথে ড্রাইভার ছিল, তো ড্রাইভার দিয়ে আমি উল্টিয়ে নিয়েছি। তো চারিটা ফিতা আমি উল্টিয়ে নিয়েছি। তো আমি এক সাইড থেকে আগে সাইডটি সেলাই দিয়ে নেব। তো 5.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিয়েছি, আর বডি আমাদের 13 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে নিয়েছি। তো নিচে কোমর আমি 12 ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো এখন আমি সাইডটি সেলাই দিয়ে নেব। কোমরের উপর থেকে কিন্তু আমি ফিতার একটি কাপড় ঢুকিয়ে নিয়ে সেলাই দিয়ে নিয়েছি। তো আমি এক সাইড সেলাই দেওয়া শেষ। তো আমি দেখুন ফিতার কাপড়টা কিন্তু এক সাইডে আমি লাগিয়ে নিয়েছি। তো আর এক সাইড কিন্তু আমি পরে সেলাই দেবো, তার আগে আমি নিচের গেটটা সেলাই দিয়ে নেব। তো নিচের গেটটা সেলাই দেওয়ার জন্য একটি লেস দিয়ে নেব। লেসটি আগে বাঁশ দিয়ে আটকে নেব। সুন্দর করে আস্তে আস্তে সেলাই দিয়ে আটকে নেব। তারপর উল্টিয়ে নিয়ে কাপড়ের উপর আরেকটি চাপ সেলাই দিয়ে নেব। এভাবে লেস জয়েন করলে দেখতেও সুন্দর লাগে আর লেসটি বাহিরে বের হয়ে থাকে না। আপনারা অবশ্যই চেষ্টা করবেন এইভাবে লেসটি জয়েন করার জন্য। তো লেসটি জয়েন করার শেষে আমি অফ ক্যামেরায় কিন্তু আরও একটি সাইডও সেলাই দিয়ে নিয়েছি। তো আমি যে এক এক সাইডের জন্য দুইটা ফিতা রেখেছি, তো তার জন্য আমি কুচি ওইখান থেকে কিন্তু একটা ফিতে জয়েন করে নিয়েছি। তো দেখুন ফিতাটি এরকম আমি ফুল গিট দিয়ে লাগিয়ে নেব, যাতে বেবি ড্রেসটা আরও সুন্দর দেখতে লাগে। তো এখন মাঝে কিন্তু আমি একটা ফুল বানিয়ে নেব। তো দেখুন আমি মাঝে একটু ফুল লাগিয়ে নিয়েছি। তো বেবি ড্রেসটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।